নমস্কার, আজকে শুরু করতে চলেছি একটা বিশেষ বিশেষ জিনিস যেটা অনেকেই জানে না। বলতে চাইছি, মাধ্যমিক পাশ করে কি কাজ পাওয়া সম্ভব? আদৌ সম্ভব এখনকার দিনে? তো এই বিষয়ে আমরা আমাদের আজকে স্টুডিওতে ডেকে নিয়েছি বেঙ্গল ডিফেন্স একাডেমির ডিরেক্টর মানবেন্দ্র গোড়াই মহাশয়কে। তো ওনার কাছ থেকে জেনে নেবো তো ব্যাপারটা কি, আপনাদের ওখানে ব্যাপারটা কি হয় বৃত্তান্ত একটু যদি দর্শকদের বলেন।
আজকে এটা খুব ভালো প্রাসঙ্গিক প্রশ্ন কিন্তু করলে, যেটা আজকের দিনে ভীষণ প্রাসঙ্গিক। কেন কি প্রচুর ছেলে মেয়ে আছে যারা কিন্তু মাধ্যমিক পাস অলরেডি করেছে, বা যারা হয়তো দু এক বছরের মধ্যে পাস করবে, তাদেরও এটা জানা খুব দরকার যে মাধ্যমিক পাস করে কি কিছু পাওয়া যায় না? এত যে বেকার, এত যে ছেলে বসে আছে যে কি করবে ভাবছে। তো আমি বলবো যে অন্যান্য সেগমেন্টে কতটা এমপ্লয়মেন্ট এখন অ্যাভেলেবেল আছে সেটা জানা নেই, কিন্তু ডিফেন্স সেক্টরে কিন্তু একটা বিশাল বড় এমপ্লয়মেন্ট। ছেলেমেয়েরা মাধ্যমিক পাশের পরেও যদি তারা ট্রাই করে যে হ্যাঁ আমরা ডিফেন্স সেক্টরে যাব, তা ডিফেন্স সেক্টরে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচুর এমপ্লয়মেন্ট হচ্ছে। তো এটা একটা বিরাট বড় সুযোগ কিন্তু।
তো দর্শকদের কাছে আমরা একটা জিনিস জানতে চাই যে বেঙ্গল ডিফেন্স একাডেমি বা আপনাদের যে সংস্থা রয়েছে সেখানে কেন যাবে? এখনকার দিনে দেখুন যে মোবাইল নিয়ে ব্যস্ত, মাধ্যমিক পড়ার পরে অনেকে কেউ কিছু করছে না, তো আপনার ওখানে যাবে কেন? আর আপনাদের অ্যাড্রেসটাও তার সাথে সাথে যদি বলে দেন দর্শকদেরকে।
অ্যাকচুয়ালি বেঙ্গল ডিফেন্স একাডেমি একটা ইনিশিয়েটিভ, যেখানে আমাদের যে সমস্ত ছেলে মেয়ে যারা মাধ্যমিক পাস করে বসে আছে, ফিজিক্যালি ফিট, দেখো ভালো ছেলে যারা তাদের তো একটা জায়গা আছেই, যারা পড়াশোনায় খুব ভালো তারা ধরো হয়তো জয়েন্ট দিয়ে কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার এসবের জন্য ট্রাই করছে। বাট একটা লেভেলের ছেলে, ম্যাক্সিমাম ছেলে এখন দেখবে যে মোবাইল অ্যাডিক্টেড, তারা মোবাইলে গেম খেলে সময় কাটাচ্ছে, আর তার সাথে সাথে তারা কী করছে যে তারা দিকভ্রান্ত হয়ে আছে যে তারা কোন দিকে যাব তারা ঠিক করতে পারছে না। তো তারা যদি একটুখানি, তারা অলরেডি ফিজিক্যালি ফিট, তারা গ্রাউন্ডে ছুটতে পারে, যদি একটু পড়াশোনাটা তাদের মধ্যে আনা যায় তাহলে কিন্তু ওই জায়গায় তারা পরীক্ষায় বসে কিন্তু মাধ্যমিক পাশের ওপরেও যে সেগমেন্ট যেগুলো এমপ্লয়মেন্ট হয় সেগুলোতে কিন্তু চাকরি নিতে পারবে।
তো হচ্ছে সরাসরি একদম মানে হচ্ছে একদম কাছে নিয়ে চলে আসি বিষয়টাকে, যে আপনাদের ওখানে মানে হচ্ছে যদি যারা যাবে মানে প্রবেশ করবে বা এন্ট্রান্স হয় যেটা বলা হয়, তো ওখানে করতে গেলে আপনাদের ওখানে যেতে গেলে কি কি করণীয় বা তাদেরকে ওখানে কি ট্রেনিং দেওয়া হয়, কি বিষয়ের উপরে, এটা দর্শকদের যদি বলতেন একটু ভালো করে।
হ্যাঁ, মাধ্যমিক পাস করার পর যে সমস্ত ভ্যাকেন্সি থাকে আমাদের বেঙ্গল ডিফেন্স একাডেমি থেকে সেগুলোকে ছেলেদেরকে তৈরি করা হয়। কি তাদেরকে একটা প্রথমে সাবজেক্ট ওয়াইজ ক্লাস করানো হয়। ওখানে 5-6 জন স্যার আছে, যারা কেউ জিকে, কেউ জিআই, কেউ ম্যাথ, কেউ ইংলিশ, এই সমস্ত সাবজেক্টগুলো তাদেরকে টু the point পড়াই। কেন ভাস্ট নলেজ তাদেরকে হয়তো এই টাইমের মধ্যে করতে পারবে না। সেই পড়াশোনার জায়গাটা হলো তাদেরকে আমরা মাল্টিপল চয়েস কোশ্চেন যে সমস্ত থাকে, রিজনিং যেগুলো থাকে, সেগুলো দিয়ে আমরা তাদেরকে প্রস্তুত করালাম। আর তার সাথে সাথে মর্নিং অ্যান্ড ইভিনিং তাদেরকে আমরা ফিজিক্যাল ফিট করার জন্য যে গ্রাউন্ড এক্সারসাইজ লাগে সে সমস্ত গ্রাউন্ড এক্সারসাইজ কিন্তু তারা করতে পারছে এবং একটা ডিসিপ্লিনের মধ্যে। বাড়িতে থাকলে কি হয়, অনেক সময় তারা বিভিন্ন রকম কাজে এনগেজ হয়ে যায়, কিন্তু যখন তারা স্পেশালি এটার জন্য থাকবে, হস্টেলে থাকবে, একই ডিসিপ্লিন, একই সময় থাকবে, একই সাথে ক্লাস করা, একই সাথে খাওয়া দাওয়া, একই সাথে ঘুমোতে যাওয়া, সমস্ত কিছু যদি ডিসিপ্লিনের মধ্যে থাকে তাহলে তারা টাইমটাকে বেশি ইউটিলাইজ করতে পারবে এবং তারা যে গেম খেলার ব্যাপারটা সেটা কিন্তু একদমই সময় পাবে না।
তো এটা হচ্ছে আপনাদের ওখানে যারা ভর্তি হবে তারা ভর্তি হওয়ার পর কতদিনের ট্রেনিং, কি ব্যাপার বৃত্তান্ত, ওটা কদিনের ট্রেনিংটা আমরা জানলাম না, দর্শকের বুঝতে পারলো না, ওটা একটু বললে ভালো হতো যে কদিন ট্রেনিং হবে আর এই ট্রেনিংটার পরে তারা কোন কোন সেক্টরে যেতে পারবে, কী পরীক্ষা দিতে পারবে, কী ব্যাপার বৃত্তান্ত, যে আপনার কাছে শিক্ষা গ্রহণ করার পর কোন কোন বিষয়ের উপরে তারা মানে যে সুবিধা পাবে আর কি।
অ্যাকচুয়ালি আমরা বলি যে first 90 days is very vital, কেন কি ওই 90 ডেজের মধ্যে তার ফিউচারটা ডিপেন্ড করে। যে 90 ডেজে যদি অ্যাটেন্টিভলি প্র্যাকটিস করে তাহলে কিন্তু বাকি দিনগুলো তারা অলরেডি একটা জায়গায় চলে আসবে। আমরা ফার্স্ট 90 ডেজের মধ্যে বলি যে মাধ্যমিক পাস করার পর বা উচ্চ মাধ্যমিক পাস করার পর বা গ্র্যাজুয়েশন করার পর তোমরা আসো বেঙ্গল ডিফেন্স একাডেমিতে, এখানে আমরা তোমাদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা রেখেছি এবং তোমরা এখানে স্টাডি করো এবং যে সমস্ত মাধ্যমিকের পর যতগুলো আমাদের ভ্যাকেন্সি বেরোয় সমস্ত কিছু ওখান থেকে বসে তারা জানতে পারবে যে কী কী ভ্যাকেন্সি বেরোচ্ছে।
তো যারা ভর্তি হবে তাদের ক্রাইটেরিয়া তো বললেন মাধ্যমিক পাস, তার সাথে সাথে মানে হচ্ছে হাইট, ওয়েট এইসব ব্যাপারগুলো কী কী থাকে একটু দর্শককে যদি বলেন।
এক্স্যাক্টলি, খুব ভালো প্রশ্ন। এটা আমরা আগেই প্রথমে মেডিকেলি চেক করে নিই যে সে ফিজিক্যালি ফিট কি না। তো সে যদি ফিজিক্যালি ফিট থাকে বা কিছুটা যদি তাদেরকে করিয়ে নেওয়া যায় ঠিক, সেটাও আমরা একটা অপশন থাকে। তারা আমরা প্রথমেই দেখে বলে দেবো যে ডিফেন্সের জন্য বা পুলিশ চাকরির জন্য সে কিন্তু এলিজিবল। তো তখন আমরা তাকে মেডিকেল করার পর আমরা তাকে ট্রেনিং দিতে শুরু করি মূল ফোর্সে। কেন কি এই জায়গায় যদি থিওরিটিক্যাল পেরিয়ে যায় তাহলে ফিল্ডের জন্য তাদের কোনো অসুবিধেই হয় না।
তো আপনাদের এই যে বেঙ্গল একাডেমিটা রয়েছে, ডিফেন্স একাডেমিটা রয়েছে, তো হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট ছাড়াও বা কোন কোন জায়গায়, পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাতে আপনাদের ব্রাঞ্চ রয়েছে, যারা এই ভিডিওটা চ্যানেলের মাধ্যমে দেখছে তারা কিভাবে যোগাযোগ করে? ধরুন যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছে তারা বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোনোখানে, যারা হচ্ছে শিলিগুড়ি বা হচ্ছে অন্যান্য মেদিনীপুর, তারা কোন কোন সেক্টরে আপনাদের বিষয়গুলো রয়েছে, কোন কোন জায়গার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপাতত?
অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় অফিস, কিন্তু আমাদের অনেক জায়গায় ব্রাঞ্চ আছে। আমরা যেটা বলবো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় ক্যাম্প আমরা করেছি বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে, একদম বাস স্ট্যান্ডের কাছেই, যেখানে আমরা ওখানে হস্টেল একসাথে আছে, ক্যান্টিন আছে এবং ক্লাসের জন্য এবং গ্রাউন্ড একই ক্যাম্পাসের মধ্যে আছে, যেখানে প্রায় 100-200 ছেলে একসাথে থাকতে পারবে। তো সেই জায়গাটা আমরা বাঁকুড়া বিষ্ণুপুরের ওপরেই ফোকাস করে ওখানে আমরা মেন অ্যাডমিশন করাচ্ছি।
তো এই বিষয়গুলোর উপরে শুনতে পাচ্ছিলেন যে কত সুন্দর সুন্দর কথা, এবং হচ্ছে মাধ্যমিক পাশের যারা যোগ্যতা বা মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু আপনারা বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা ট্রেনিং নিয়ে আপনাদের ইচ্ছে মতন জায়গাতে আপনারা যেতে পারেন, মানে যেটা আমাদের মানবেন্দ্রবাবু বললেন। তো এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠান দেখছিলেন, আজকে আপনাদেরকে দেখাতে পারলাম আমাদের ডিরেক্টর সাহেব রয়েছেন বেঙ্গল ডিফেন্স একাডেমির। তো সঙ্গে থাকুন, আমরা আবারও এরকম ডিফেন্স সংক্রান্ত বিষয় নিয়ে আবার মানবেন্দ্রবাবুকে কোনো একটা টাইমে আমাদের স্টুডিওতে ডাকবো। অশেষ ধন্যবাদ স্যার আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ, দর্শকদেরকে অশেষ ধন্যবাদ।
Thank you, thank you তোমাকেও।